হ্যালো শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের একটা টপিকস ডেকোডার নিয়ে। তো প্রথমে জেনে নিচ্ছি ডেকোডার এর সংজ্ঞাটা কি। ডেকোডার হচ্ছে এমন একটি লজিক সার্কিট যা কম্পিউটার ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে। তো মূলত ডেকোডার কি করবে? ডিকোড করবে, মানুষের ভাষাকে কম্পিউটার ভাষায় ডিকোড করবে। এই কাজটাই করে থাকে হচ্ছে ডেকোডার। তো প্রশ্নতে সাধারণত যেভাবে আসতে পারে যে 3 to 8 octal decoder চিত্রসহ বর্ণনা করো। এক্ষেত্রে অবশ্যই আমরা যেটা মাথায় রাখবো, প্রথমে এক নম্বরে সংজ্ঞাটা দেব, ডেকোডার কাকে বলে। দুই নম্বরে ব্লক ডায়াগ্রাম, ডেকোডারের ব্লক ডায়াগ্রাম। তিন নম্বরে বুলিয়ান সমীকরণ। চার নম্বরে সত্যক সারণী এবং যথারীতি পাঁচ নম্বরে লজিক সার্কিট। লজিক সার্কিট। তো অবশ্যই ফুল মার্কস পেতে হলে আমাদেরকে পাঁচটা পয়েন্টটি মাথায় রাখতে হবে। প্রথমে সংজ্ঞার কথা যদি বলি, সংজ্ঞাটা আমরা অলরেডি দিয়ে ফেলেছি, ডেকোডার কাকে বলে। এখন আমরা দেখব এটার ব্লক ডায়াগ্রাম। ডেকোডারের ব্লক ডায়াগ্রাম সাধারণত যেহেতু আমরা 8 2 3 2 8 3 2 8 এটাকে বলা হয় অক্টাল ডেকোডার অঙ্কন করব। এক্ষেত্রে আমরা একটা ব্লক ডায়াগ্রাম আঁকবো। এই হচ্ছে ডেকোডারের ব্লক ডায়াগ্রাম, যেখানে ইনপুট থাকবে হচ্ছে তিনটি, ইনপুট থাকবে তিনটি, 1 2 3, এই তিনটা হচ্ছে ইনপুট। এগুলো যদি আমরা নামকরণ করতে চাই এ বি সি দিয়ে আমরা নাম দিতে পারি। এবং আউটপুট হবে হচ্ছে 8টি, যেহেতু এটা 3 to 8 octal decoder, so এখানে আমরা 8টা ইনপুট আউটপুট দেব, 1 2 3 4 5 6 7 8। এবং এগুলো ডেকোডারের সাথে মিল রেখে D0, D1, D2, D3, D4, D5, D6, D7। আমরা এখানে লিখে দিতে পারি ডিকোডার, ডিকোডার। তো এই হচ্ছে ডিকোডারের ব্লক ডায়াগ্রাম। আমরা এখন দেখব ডিকোডারের বুলিয়ান সমীকরণ। তো বুলিয়ান সমীকরণের আগে আমরা অবশ্যই দেখব কিভাবে ডিকোডারের সত্য সারণীটা অঙ্কন করতে হয়। তো সত্য সারণী অঙ্কন করার জন্য যেহেতু এটা তিনটা ইনপুট, আমরা রো দেব হচ্ছে 10টা, কলাম দেব 8টা। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, আমরা এটাকে দুইটা ভাগ করে দেব। একদিকে রাখবো হচ্ছে ইনপুট, ইনপুট যেহেতু আমাদের তিনটা, তো এইদিকে আমরা ইনপুট দেব। ইনপুট হচ্ছে আমাদের ABC তিনটা এবং আউটপুট হচ্ছে 8টা। ফ্রি হ্যান্ডে করার জন্য আমরা অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবো যেন ঘরগুলো ছোট বড় না হয়। তো এখানে লিখে দিচ্ছি ইনপুট, এটা হচ্ছে আউটপুট। ইনপুট হিসেবে আমরা দিচ্ছি এ বি সি এবং আউটপুট হিসেবে পাচ্ছি D0, D1, D2, D3, D4, D5, D6, সবশেষে D7। তো অবশ্যই আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে, ইনপুটের ক্ষেত্রে আমরা বাম পাশ থেকে ডান পাশ থেকে শুরু করব। 0 1 0 1 0 1 0 1, দুটো 0 দুটো 1, দুটো 0 দুটো 1, চারটা 0 চারটা 1। তো ডিকোডারের ক্ষেত্রে আমরা আরও যেটা জানি যে অবশ্যই আউটপুট যে কোনো একটা 1 হবে, বাকিগুলো 0 থাকবে। যে কোনো মুহূর্তে আউটপুট একটা 1 থাকবে, বাকিগুলো 0 থাকবে। তো এটা যদি আমরা মনে রাখতে পারি, এই জন্য সুবিধার্থে আমরা এই আড়াআড়িভাবে সবগুলোতে 1 দিয়ে দেব, 1 এবং এগুলো 0, সবগুলোই 0 দিয়ে দেবো। একেবারে সহজভাবে দুই চারবার প্র্যাকটিস করলে এটা কিন্তু খুব দ্রুতই আয়ত্তে নিয়ে আসা যাবে।
এই ছিল ডিকোডারের সত্য সারণী। তো আমরা এখন সত্য সারণী থেকে বুলিয়ান সমীকরণগুলো অঙ্কন করব। যেহেতু আমাদের ইনপুট হচ্ছে 8টা, আউটপুট 8টা, সেহেতু আমরা অবশ্যই আউটপুট 8টাই বের করতে হবে। যেমন D0 বের করতে হবে, D1 বের করতে হবে, D2 বের করতে হবে, D3, D4, D5, D6 এবং D7। এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, D0-এর ক্ষেত্রে যেখানে অন আছে, এই অনের বরাবর দেখি আমাদের ইনপুট হচ্ছে 0 0 0। যদি 0 থাকে সেক্ষেত্রে আমরা নট ব্যবহার করব, তার মানে A B C not. একই রকমভাবে যদি D1 দেখি তাহলে এই পাশে পাবো 0 0 1, তার মানে A not B not C, A not B not C. D2-র ক্ষেত্রে আমরা পাচ্ছি 0 1 0, that's means A not B C not. D4-এর ক্ষেত্রে আমরা পাচ্ছি 0 1 1, তার মানে A not B C. D4-এর ক্ষেত্রে 1 0 0, A B not C not. D5-এর ক্ষেত্রে 1 0 1, তার মানে A B not C 1 0 1। D6-এর ক্ষেত্রে 1 1 0, তার মানে এ বি এবং সি not. সবশেষে D7, তিনটাই 1 যেহেতু, সো এটা হবে এ বি সি। তো বন্ধুরা, এই ছিল হচ্ছে ডিকোডারের বুলিয়ান সমীকরণ। তো এখন আমরা যেটা করব, এই বুলিয়ান সমীকরণ থেকে লজিক গেট অঙ্কন করব। এক্ষেত্রে যেহেতু আমাদের ইনপুট হচ্ছে তিনটা, আমি লিখে নিচ্ছি A B C, A B C হচ্ছে তিনটা ইনপুট। তো আমরা দেখতে পাচ্ছি এখানে নট আছে, এ এ নট আছে। সো আমরা অবশ্যই যেটা করবো, একটা not get ব্যবহার করে এটাকে আমরা এ নট করে নেব। আমরা নিশ্চয় জানি একটা গেটের সাথে যখন একটা not get ব্যবহার করবো তখন এটা বি not হয়ে যাবে অথবা এ নট হয়ে যাবে, সি not হয়ে যাবে। এই হচ্ছে আমরা নটগুলো দিয়ে পাশাপাশি এ not, B not এবং সি নটটা করে নিলাম। প্রথমে দেখি D0, D0-তে কী দেওয়া আছে? A not B not C not. তার মানে এইটা হচ্ছে যদি এ হয়, এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে বি not এবং এটা হচ্ছে সি not. তাহলে A not B not C not আমরা এখান থেকে না নিয়ে এখান থেকে ইনপুটটা নেব, A not B not C not. যেহেতু এটা গুণ আকারে আছে, তার মানে আমরা এখানে একটা এন্ড গেট ব্যবহার করব।
এরপরে D0, D1-এর ক্ষেত্রে A not B not C, D1-এর ক্ষেত্রে এ not be not, তার মানে এখান থেকে আমরা নেব, এই হচ্ছে এ নট, এই হচ্ছে বি not এবং সি হচ্ছে এইটা, এখান থেকে নেব। একই রকমভাবে এন্ড গেট ব্যবহার করব, এটাকে আমরা D1 বলবো। D2-র ক্ষেত্রে A not B C not, A not B C not, এই হচ্ছে আমাদের এ নট, এই হচ্ছে বি, এই হচ্ছে সি not. অনেক সহজ যদি আমরা ঠিকঠাক মতো করতে পারি। D3 A not B C, A not, A not, এই হচ্ছে বি, একটু মাথায় রাখলে হবে, এ not B C, এটা হচ্ছে D3। D4-এর ক্ষেত্রে A B not C, A B not C not, A B not C not, এইটা হচ্ছে এ, তাহলে এ নিয়ে আসলাম, B not, A B not C not, যথারীতি আমরা একটা এন্ড বিট ব্যবহার করব, এটা হচ্ছে D4। তো আশা করছি বন্ধুরা তোমরা খুব সহজে এটা করতে পারবে।